নমস্কার। তিরিশে জুন রবিবার শনিদেব বক্রী হতে চলেছেন এবং পাঁচ রাশির ভাগ্যে বেশ ভালো কিছু দেখা যাচ্ছে। তো কি সেই ভালো কিছু? আলোচনাটি শুরু করার আগে একটি কথা, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই সঙ্গে থাকবেন। বৈদিক জ্যোতিষে শনি ঠাকুরের বিশেষ স্থান রয়েছে। আগামী তিরিশে জুন রবিবার শুরু হবে শনির বক্রী চলন। দেখে নেওয়া যাক শনির বিপরীতমুখী চলনে ফলে বিপুল সৌভাগ্য লাভ কোন কোন রাশির জাতক জাতিকাদের হচ্ছে। Navagraha এর অন্যতম শনিকে কর্মফলের দেবতার স্থান দেওয়া হয়েছে। শনির অশুভ নজরে যেমন জীবনে ভয়ানক বিপর্যয় নেমে আসতে পারে, তেমনি শনির শুভ প্রবাহে পথের ভিখারিও রাজা হওয়ার সম্ভাবনা রয়েছে। বর্তমানে শনি মার্গী দশা অর্থাৎ সোজা চলনে কুম্ভ রাশিতে অবস্থান করছে। আর কয়েকদিন পরেই অর্থাৎ আগামী তিরিশে জুন শনি মার্গী দশা ত্যাগ করে কুম্ভ রাশিতে বক্রী চলন শুরু করবে। পরবর্তী তিনশো পঁয়ত্রিশ দিন পর্যন্ত শনির বিপরীতমুখী চলন বজায় থাকবে। জ্যোতিষ গণনা বলছে যে শনির এই বক্রী দশা ভাগ্য খুলবে পাঁচ রাশির জাতক জাতিকাদের। শনি গ্রহের সবথেকে ধীর সবথেকে ধীরে নিজের স্থান পরিবর্তন করে থাকে। জেনে নিন শনির বক্রী দশা থেকে কোন কোন রাশির জাতক জাতিকাদের সুখ ও সৌভাগ্য সমস্ত দিকে উন্নতি, ভালো দিন আসতে চলেছে। প্রথম আসছি মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকাদের জন্য শনির বক্রীচলন আশীর্বাদের চেয়েও কিছু কম হবে না। শনি বিপরীত পথে গমন শুরু করলে নানাভাবে লাভবান হবেন আপনি। মেষ রাশির উপার্জন ও লাভের ঘরে শনি বক্রী হবে। এই পরিস্থিতিতে আয় অনেকটাই বৃদ্ধি পাবে আপনার। আয় বাড়ার আর্থিক অবস্থা মজবুত, পরিস্থিতি মজবুত হবে আপনার। কর্মক্ষেত্রে যাবতীয় বাধা কেটে যাবে। বিনিয়োগ থেকে বড় লাভ আসতে পারে। আটকে থাকা টাকা ফেরত পাবেন। কেরিয়ারে উন্নতির একটা ভালো সাইন দেখা যাচ্ছে। আসছি বৃষ রাশি। বক্রী শনির প্রভাবে সুদিন আসতে চলেছে বৃষ রাশির। বৃষ রাশির কর্মের ঘরে বক্রী হবেন শনি। যারা চাকরি করেন অফিসে, তারা পদোন্নতি একটা ভালো পাওয়ার একটা সম্ভাবনা আছে। ব্যবসায়ীদের ক্ষেত্রে মোটা অঙ্কে একটা লাভের সম্ভাবনা, টাকা লাভের সম্ভাবনা দেখা যাচ্ছে। কেরিয়ারের উন্নতির জন্য নতুন শিখরে উঠতে পারেন বৃষ রাশির জাতক জাতিকারা। অর্থ উপার্জন করার জন্য একের পর এক সুযোগ আপনি পাবেন। আর্থিক পরিস্থিতি উন্নতির জোয়ার আসবে। আগের থেকে আপনার অবস্থা অনেক ক্ষেত্রেই ভালো হবে। শরীর স্বাস্থ্য যাদের খারাপ যাচ্ছে তাদের নিশ্চয়ই ভালোর দিকে এগোবে। আসছি মিথুন রাশি।
মিথুন রাশি কি? বক্রী শনির প্রভাবে মানসিক শান্তি লাভ করবেন। অফিসে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সমর্থন পাবেন আপনি। এই সময় আপনার উন্নতির পথ খুলে যাবে। যে কাজে আপনি অনেক দিন ধরে করার চেষ্টা করছিলেন তা এই সময় সম্পূর্ণ হবে। কাজে উন্নতি করার নতুন সুযোগ আপনি পাবেন। ব্যবসা সম্প্রসারিত হবে। পড়াশোনায় মনোযোগ বাড়বে। মিথুন রাশির ছাত্রছাত্রীদের পড়াশোনা যেমন ভালো হবে, তেমনি উন্নতির দিকে একটা ভালো লক্ষ্য দেখা যাচ্ছে। আসছি সিংহ রাশি। আগামী সপ্তাহ থেকে শনির উল্টো চলনে শুভ প্রভাব পড়বে সিংহ রাশির। এই সময় নিজের কাজ নিয়ে প্রসন্নতা থাকবে আপনার মতে। নতুন চাকরি পাওয়ার যোগ আছে। কাজের সূত্রে নতুন শহরে যেতে পারেন, যেতে হতে পারে আপনাকে। কোনো বন্ধুর সাহায্যে এই সময় আপনি পেতে পারেন আয়ের নতুন উৎস আপনার সামনে খুলে যাবে। আয়ের নানান বিভিন্ন আয়ের উৎস খুলে যাবে। নতুন বাড়ি গাড়ি কেনার সম্ভাবনা দেখা যাচ্ছে। যদি সুযোগ পান নিশ্চয়ই কিনবেন, কোনো দ্বিধাবোধ করেন, কোনো খারাপ হবে না, নিতেই পারেন। আসছি কুম্ভ রাশি। আগামী তিরিশে জুন থেকে কুম্ভ রাশিতে বক্রীচলন শুরু হবে শনির। স্বরাশি কুম্ভে থেকে বর্তমানে শশ রাজযোগ গঠন হবে করছে শনি। শনির বক্রীচলনের প্রভাবে সৌভাগ্যের গ্রাফ আকাশ ছোঁয়া হবে কুম্ভ রাশির। এই সময় আত্মবিশ্বাসের তুঙ্গে থাকবেন আপনি। নেতৃত্ব দেওয়ার ক্ষমতার দরুন বৃদ্ধি পাবে আপনার মধ্যে। আপনি সব জায়গায় একটা মানে আপনি সর্বে সর্বা একটা হওয়ার একটা দেখা যাচ্ছে। সমাজে মান সম্মান প্রতিপত্তি বৃদ্ধি পাবে কুম্ভ রাশির জাতক জাতিকাদের। ব্যবসা থেকে একটা ভালো লাভ দেখা যাচ্ছে, যেখান থেকে আপনার আর্থিক অবস্থা অনেকটাই ভালোর দিকে এগোবে এবং আশা করছি আপনাদের জীবন সুন্দর হবে, সুখের হবে। তো এই ছিল আজকের ভিডিও। কেমন লাগলো অবশ্যই জানাবেন, লাইক কমেন্ট করবেন, আর অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন আপনার বন্ধু আত্মীয় পরিজনের সাথে, যাতে তারাও দেখে কিছু উপকৃত হয়, জানতে পারে তাদের সম্পর্কে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।